এখানে এলেই বর্ণর মনটা ভালো হয়ে যায়। গ্রামের মতো শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই, শুধু শান্তি আর শান্তি। কত সুন্দর, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বোনের বাসায় আজকে দ্বিতীয় দিন, ছুটির ঘন্টা মনে হয় বেজেই গেছে, যেতে হবে সে নিজের গন্তব্যে। তো যাই হোক, আমার পছন্দের পিঠা, আমার কেন, আমার তো মনে হয় এই শীতকালে সবার পছন্দের পিঠা, সবার মানে পিঠার রাজা বলেন বা রানী বলেন, আমি তো বলবো এটা পিঠার রানী, কারণ যেভাবেই বানাই না কেন খেতে দারুণ হয়। তো আমি এখানে পোলাওয়ের চাল দিয়ে মানে ব্লেন্ড করে নিয়ে একদম শুধু দুধের মাঝে নারকেল বেশি করে দিয়ে একটা খিরসা বানিয়ে খেজুরের রস দিয়ে পিঠাটা আর কি, খেজুরের রস এবং গুড় দিয়ে গুলিয়ে পিঠাটা বানাইছি, এত মজা হয়েছিল। তো সকালে পিঠা খেয়ে আমার আপুকে বলে চলে আসলাম ওদের বাসার পাশে ইসলামপুর একটু স্বাস্থ্যকেন্দ্রে। এটা সরকারি একটা হসপিটাল, ছোট, খুব বড় না, কিন্তু এখানে ডক্টরেরা ভালো আসে আর কি, এখানকার ট্রিটমেন্ট ভালো। এর আগেও আমি অনেকবার অনেক কারণে এসেছি, এই জন্য ভাবলাম এবারও যাই, কারণ দুইটা বেবি হওয়ার পর থেকে আমার মাথা একদম পুরোই টাক হয়ে গেছে। এক সময় ছিল আমার মাথায় কোনো রকম কাঁকড়া ব্যান্ড ক্লিপ কোনো কিছু আটতো না, শুধু বেনি করে রাখা লাগতো। সেই মাথায় আমার এখন চুল নেই, একদমই টাক হয়ে গেছে। অনেক ভিডিওতে লক্ষ্য করবেন সামনের দিকে আমার মাথার একদম অংশ দেখা যায়। তো কি আর করার, কোনো কিছু করার নেই। তো ভাবলাম এখানে যেহেতু এসেছি, আর এইখানকার ট্রিটমেন্ট কেন জানি আমার অনেক মানে ভালো আর কি হয় আর কি। তো এখানে এসে দেখলাম যে বাহিরে এখন টিকিট কাটার সিস্টেম করেছে, আগে ভিতরে ছিল 3 টাকা টিকিট, সেখান থেকে 5 টাকা, এখন নেয় 10 টাকা। তো এখানে টিকিট কেটে আমি যে সিরিয়ালে দাঁড়িয়েছি, এখানে কিন্তু শুধু আমি না, মধ্যবিত্ত উচ্চবিত্ত সবাই এখানে আসে। তো এই যে পাশের গাছগুলো দেখুন কত সুন্দর, মানে ওষুধি গাছ এখানে, এবং স্লিপ করে লেখা লেখা আছে গাছের নাম। তো এগুলো দেখতেছিলাম। তো যাই হোক, এক পর্যায়ে ডক্টর দেখে চলে আসলাম বাসায়। তো ডক্টর কি বলবে, টানা 2 মাস ডিম দুধ খাইতে বলেছে, আমার যেটা একদমই পছন্দ না, ডিমও না দুধও না, আমার খুব বেশি পছন্দ না, তবে খাই মোটামুটি। তো তারপরে হচ্ছে মানে কাস্টার্ড অয়েল দিতে বলেছে, মানে তেলের ভিতরে খাঁটি নারকেল তেলে মিক্সড করে। তো ওগুলো সব কিছু শুনে চলে আসলাম। এসে দেখি আপু রান্না শুরু করে দিয়েছে। এখানে প্রেশার কুকারে গরুর মাংস সিদ্ধ করে নিয়ে এই যে এই কালো প্যানটাতে তেলে দিয়ে দিচ্ছে। এই প্যানটা হচ্ছে আমার আপুর একদম নন স্টিক প্যানের মতো, একদমই ছিলছিলা, সব কিছু প্রেশার কুকারে সিদ্ধ করে এটাতেই রান্না করে। তো আর এই চিলটাতে হালকা হচ্ছে কালি হয়ে যায়। আমার আপুর কিন্তু আমাদের এলাকায় অনেক সুন্দর একটি ফ্ল্যাট বাসা করেছে, মানে অনেক সুন্দর করে একদম বাসা করেছে। আর এখানে এরা এই বাসাতে প্রায় 13-14 বছর হয় থাকে। তো ওইভাবে আপু কালার করেও নেয় না। আপু বলে যে আমার যেগুলো জিনিসপাতি আছে এগুলো সরানো অনেক বিরক্তকর, যেমন আছি তেমনই থাকে, কিছুদিন পরে নিজেদের বাসায় চলে যাব।
তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। ছোটো মাছের চচ্চড়ি, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, ভাজি অনেক কিছু করেছে। তো যাই হোক, আমি এগুলো আর করতে পারলাম না ভিডিও। আমি বর্ণকে খাওয়াইয়া আমি খেয়ে আমার ছোট্ট পুচুটাকে খিচুড়ি খাওয়াইতে খাওয়াইতে চলে আসলাম নদীর পাড়ে। আমার আপু যখন এখানে বাসা নিয়েছে তখন আমি এই নদীর পাড়ের ভিউটা দেখে আপুকে বলেছি, আপু এই রোডে বাসাটা নাও। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তখন কিন্তু এগুলো গাছ ছিল না, একদমই সবুজ ছিল। ঘাসগুলো এত সুন্দর মনে হতো যে লাগিয়ে দিয়েছে। এই যে একপাশে প্রাচীর মতো ডাস্টবিন, এগুলো কিচ্ছু ছিল না, অনেক সুন্দর ছিল। তো মিহি তো আমার আপু শুধু পেটে ছিল, আমি ওকে বড় করেছি। প্রতিদিন বিকাল হলে ওকে সাজুগুজু করে নিয়ে এসে সবার সঙ্গে আড্ডা দিতাম। এই যে প্রাচীর দেওয়া, এগুলো একদমই সবুজ ঘাস ছিল, এত ভালো লাগতো। তো যাই হোক, ওখান থেকে ঘুরে আমার বর্ণ তো নদীতে গোসল করবে, তার ভাইকে অনেকবার ডাকতে গেল সাব্বিরকে, সাব্বির তো পানি চোরা, নদীতে আসে না। তো তারপরে চলে আসলাম বাসায়। মিহি বলতেছে আমার পছন্দের তোমার হাতের কেক বানিয়ে দাও। তো তাকে একটা বড় কেক বানিয়ে দিয়েছি, সে তো ভীষণ খুশি হয়েছে। তারপরে এখানে কিছু তালের রস ছিল আপুর ফ্রিজে। তো আপু বলতেছে, বোন তুই যেহেতু চলে যাবি, আমি তো আর এগুলো ভেজে খেতে পারবো না, তো ভেজে তুইও কিছু নিয়ে যা, আমার জন্য কিছু রেখে যা। আমার বর্ণ আবার এই যে পিঠা এগুলো অনেক পছন্দ করে, আমি মাঝে মধ্যেই কিন্তু বাসায় বানাই। তো আমার আপু ওখানে বলতেছিল এখান থেকে বানিয়ে নিয়ে যা। তো তাদের জন্য এই যে খাবার রেডি করে বলতেছে যে তারা এখন খাও। তো তারা খেলায় একদম মগ্ন হয়ে গেছে। আর বর্ণ তো তার ভাই বোনদের পেয়ে একদম কি বলবো পাখির মতো উঠতেছে। তো এক পর্যায়ে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি বাসার সন্ধানে, আমার বাসায়। তো বাস স্টপে থামলাম যে ছোট পুত্রর জন্য একজোড়া জুতা নেব। তো এখানে ভালো কোনো জুতা ছিল না, আমার পছন্দ হয়নি, তো এই জন্য আর নিলাম না, শুধু দেখে চলে যাচ্ছি। এই যে বাসায় গাড়িতে উঠে গেছি অলরেডি। আসলে আসার সময় অনেক ভালো লাগে যে কখন যায় পৌঁছিব, রাস্তা একদমই শেষ হতে চায় না। আর যাওয়ার সময় তাড়াতাড়িতেই কিন্তু পৌঁছে যায়, এটা যে কোনো জায়গায় এটা দেখবেন। তো যাই হোক, গাড়িতে চড়েছি, বাসায় যাব। তো আমার সারাদিনের ছোট্ট ছোট্ট লাইফস্টাইল ভিডিওগুলো জানি না আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে আমার ভিডিওগুলোতে একটু সাপোর্ট।